সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আলোচনা করব আপনারা কাতলা মাছের পোনা কীভাবে চাষ করবেন। অনেক চাষিরা রয়েছেন এই কাতলা মাছের পোনা অতিরিক্ত ঘন দিয়ে দেন পুকুরে, যার কারণে বড় হয় না, বড় হইতে অনেক দেরি লাগে। এই মাছগুলো আপনার খুব অল্প আকারে দিতে হয় পুকুরে। এই মাছগুলো সর্বোচ্চ আপনার প্রতি শতাংশে 15 থেকে 20 পিস মাছ দিলে আপনার খুব দ্রুত বড় হয়। আর এই মাছগুলো যদি কোনো চাষিরা অতিরিক্ত দিয়ে দেয় তাহলে মাছগুলো বড় হবে খুব দেরিতে এবং কি এই মাছগুলো জায়গা পায় না, যার কারণে বড় হইতে সময় লাগে অনেক। আপনারা যারা এই কাতলা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে বাংলা মাছের কার্প জাতীয় মাছের পাশাপাশি এই মাছগুলো সর্বোচ্চ আপনার 15 থেকে 20 পিস যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারেন। আর এই মাছগুলো চাইলে আপনি ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও চাষ করতে পারবেন। এই মাছগুলো সময় লাগে আপনার সর্বোচ্চ 6 থেকে 7 মাস। 6 থেকে 7 মাসে আপনার মিনিমাম 3 থেকে 4 কেজি ওজন আসে। আর যদি আপনারা এক বছর চাষ করতে চান, এক বছরে মিনিমাম 5 থেকে 6 কেজি ওজন আসে। আপনি 5 থেকে 6 কেজি ওজন বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এই কাতলা মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারির বাছাইকৃত বড় বড় বুট থেকে উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের কাছ থেকে এই কাতলা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা চাইলে কাতলা মাছের পাশাপাশি মিরকা, কার্পু এবং কি থাই পুঁটি, গ্লাস কাপ, রুই, যে কোনো ধরনের বাংলা কাপ জাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং কি ক্যাটফিশ জাতীয় শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরাও আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো খামারি ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটিতে অন করে দিবেন। তো সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।